chusi pitha বানানোর জন্য প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ ঘি। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পানিতে খুব ভালোভাবে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। তারপর পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিব। চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে রেস্টে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ডোটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালোভাবে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিব। যখন এরকম মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে তখন এখান থেকে একটু একটু করে ডো নিয়ে হাত দিয়ে এভাবে পিঠাগুলো বানিয়ে নিব। এখানে আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি আর কিছুটা ডো নিয়ে এভাবে পিঠাগুলো বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। বেশ কয়েকবার এই প্রসেস ফলো করার পর দেখুন পেছন দিক দিয়ে এরকম সুতার মতো তৈরি হয়েছে। এখন হাত দিয়ে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এগুলো দেখে কি কোনোভাবে চুষি পিঠার মতো মনে হচ্ছে? আমি প্রথমে যে প্রসেসে পিঠাগুলো বানিয়েছিলাম সেইভাবে আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো রান্না করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড মিল্ক, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর দুইটা এলাচ। দুধে ভালোভাবে বলক চলে আসলে এখানে চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে রান্না করব দশ মিনিটের মতো। দশ মিনিট রান্না করার পর দেখবেন পিঠাগুলো উপরে ভেসে উঠেছে, তখন বুঝবেন পিঠাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই পিঠার স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি one fourth cup desiccated coconut বা শুকনো নারকেলের গুঁড়া, অনেকটা ঘন হয়ে আসে। আমি এই পর্যায়ে পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আগের তুলনায় এখন অনেকটা ঘন হয়ে এসেছে।